আমার এক বছরের সম্পর্ক আপনার জন্য শেষ করব।
কিন্তু আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি।
সরি।
আসসালামু আলাইকুম। গল্পটা হলো একজনকে ছেড়ে আর একজনের হাত ধরে হাত ধরার পর কি হয় আর কি ব্যাপারটা, একজনকে ঠকাইলে তার সাথে যা হয় এটাই আর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
তোমার বন্ধু শ্রাবণ, ওর বন্ধু আমি।
ও আচ্ছা।
হুম।
কিন্তু আপনি আমাকে মেসেজ দিছেন কেন?
এমনি।
আর আমার আইডিয়া পাইলেন কই?
শ্রাবণের কাছ থেকে।
ও আচ্ছা, কিছু বলবেন?
হুম।
বলেন।
তোমাকে আমার ভালো লাগে।
ও আচ্ছা, তো আমার কি দেখে ভাল লাগে আপনার?
তোমার চোখ দুইটা অনেক সুন্দর।
তাইবারও অনেকটাই ভালো লাগছিল, মুখে হাসি ছিল। তারপর একটু চিন্তা করে তাইবা বলল,
আমার বয়ফ্রেন্ড আছে।
মিথ্যা বলছো কেন?
সত্যি আছে।
ওর সাথে ব্রেকআপ করো, আমার সাথে রিলেশন করো।
আরে পাগল নাকি আপনি?
কেন?
আমার এক বছরের সম্পর্ক আপনার জন্য শেষ করব।
কিন্তু আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি।
সরি।
প্লিজ।
বাই।
তারপর তাইবা তার বন্ধুকে মেসেজ দিল আর বলল ও কেন ওর আইডি ওর ফ্রেন্ডকে দিছে। তো ওর ফ্রেন্ড বলে ও অনেক ভালো ছেলে, তো অনেক ভালোবাসে ও, একটু ওরে সুযোগ দিয়ে দেখ। তখন তাইবা বলে আমি ফাহাদকে ভালোবাসি, তুই জানিস না? তারপর তাইবার ফ্রেন্ড বলে জানি, কিন্তু ফাহাদকে নিয়ে তুই কতটুকু সিরিয়াস? তখন তাইবা বলে ফাহাদ আমায় অনেক ভালোবাসে। তো তখন তাইবার বন্ধু বলে দেখবি একদিন নিজেই বুঝতে পারবি। তারপর তাইবা তাইবার বন্ধু একটা পার্কে দেখা করে। সেইখানে একটু পরেই মাহিম চলে আসে এবং তাইবা এটা দেখে খুব চমকে ওঠে। তারপর তাইবা জিজ্ঞেস করে ওর বন্ধুরে ও এখানে কি করতেছে? আর বন্ধু বলে তুই একটু অপেক্ষা কর, দেখ ও কি করে। তাইবা বলে তুই খুব চালাক হয়ে গেছো। তারপর মাহিম তাইবারে প্রপোজ করে। প্রপোজ করার পর তাইবা বলে,
তাইবা, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি।
দেখেন, আমি রিলেশন করব না।
একবার চেষ্টা করে দেখো প্লিজ।
আমি তো অন্য কাউকে ভালোবাসি।
তাইবা একটু ভেবে দেখলো, একটা ছেলে যদি এত ভালোবাসতে পারে তাহলে একটু কথা বলে দেখলে ক্ষতি কি? তারপর থেকেই মাহিমের সাথে তাইবার প্রতিদিন কথা হয় এবং আস্তে আস্তে তাদের ভিতর একটা সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু হঠাৎ করে ফরহাদ জানতে পারে এক ভয়ঙ্কর সত্যি। তার কাছে কে যেন বলে দেয় যে তাইবা আরেকজনের সাথে রিলেশনে আছে। তারপর তাইবাকে ফরহাদ নক দেয়। নক দিয়ে বলে তাইবা অনলাইনে আসছো? তাইবা বলে আসি। তারপর জিজ্ঞেস করে ফরহাদ যে তোমার বয়ফ্রেন্ড কেমন আছে? তাইবা বলে বয়ফ্রেন্ড মানে? তারপর বলে মাহিমকে।
তাইবা বলতেছে ও আমার বন্ধু। ফরহাদ তো সবকিছু জানি, তো বলতেছে মিথ্যা বলতেছো, তো বলতেছে মিথ্যা বলতেছো কেন? তাইবা তারপরও নিজে স্বীকার করতেছে না। তারপর ফরহাদ বলে ও তোমার সাথে রিলেশন করতে চায় না? তাইবা বলে হুম। তারপর ফরহাদ বলে এখন তুমি তরে অনেক ভালোবাসো। তাইবা বলে হুম, কোনো সমস্যা আছে তোমার? তো ওর কথা শুনে ফরহাদ বলে আমি তোমার বয়ফ্রেন্ড, তোমার কি সেটা মনে নেই? তারপর তাইবা বলছে আমার সব ভালো লাগে না, যাও তোমার সাথে ব্রেকআপ। ফরহাদ বলে আমার কি কোনো দোষ ছিল? তাইবা আর কথা বাড়ায় না। তাইবা বলে ভালো থেকো বলেই ব্লক করে দেয়। তাইবা ফরহাদকে ছেড়ে দিয়ে মাহিমের সাথে রিলেশনে যায়। তারপর এভাবেই চলতে থাকে তাদের রিলেশন। প্রায় আট মাস পর তাইবা মাহিমকে মেসেজ দেয়।
তুমি আমাকে ইগনোর করছো?
আরে ধুর পাগলি, আমি এখন ব্যস্ত থাকি।
তাই বলে কি একটুও সময় দিবা না?
আমি এখন চাকরি করি, আমার হাতে এত সময় নেই। বাই।
তারপর একদিন হুট করে একটা অপরিচিত আইডি থেকে মেসেজ আসে। একটা মেয়ে মেসেজ দেয় তাইবাকে। তখন মেয়েটি জিজ্ঞেস করে, আপু তুমি মাহিমের কি হও? তখন তাইবা এটা শুনে বলে তুমি কে? তখন সেই মেয়েটি বলে আমি ওর গার্লফ্রেন্ড। তাইবা এটা শুনে হতবাগা হয়ে যায়, বলে বলে কি? তারপর মেয়েটি বলে আমাদের এই চার মাস ধরে রিলেশন চলতেছে। তাইবা বলে ও আচ্ছা। তারপর মেয়েটির সাথে আর কথা না বাড়িয়ে তাইবা সরাসরি মাহিমকে নক দেয়।
আর তুমি আমায় ঠকাইছো কেন?
আমি তো তোমাকে ঠকাইনি।
তুমি চার মাস ধরে অন্য একটা মেয়ের সাথে আছো।
ও, তাহলে তো তুমি জেনেই গেছো। হুম, ঠিক। আমি কখনো ভালোবাসিনি তোমাকে।
তাহলে আমার আর মেয়ের মাঝে আসলা কেন?
তখন ভালো লাগতো তোমায়, এখন ভালো লাগে না।
মাহিমকে ঠকিয়ে তোমাকে নিয়েছিলাম, এখন তুমি আমায় ঠকাইলা, শেষমেশ আমি ঠকলাম। এটাই আমার কর্মের ফল।
সত্যিকারের ভালোবাসার কদর যে বুঝতে পারে না, সেই ভুলটাই করছে তাইবা। কিন্তু ফরহাদ যে সত্যিকারের ভালোবাসা দিয়েও হেরে গেল।
আসসালামু আলাইকুম গাইস, এই গল্পটা কেমন জানি লাগতেছে যে আমি আগেও একবার বানাইছি, মনে হইতেছে আর কি যে আমি এটা আগেও একবার বানাইছি, বাট আজকে আবার দেখতেছি সেম মানে স্টোরি, সেম বলতে একটু একটু মনে হয় ভিন্ন আছে। তো কি করবো, আর স্টোরিও নাই আপাতত, নতুন কোনো মানে নতুন করে স্টোরি বানাইনি, তারপর আর কি এটাই দিয়ে দিলাম, জানি না তো তোমরা জানাইও যে এটা আমি আগে একবার আপলোড করছি কিনা এই টাইপের স্টোরি, ঠিক আছে? আর গতকালকে বলছিলাম কিউএনএ ভিডিও, তারপর স্টোরি আর প্রমোট, তো দেখা যায় অনেকেই স্টোরির ভিডিও চাইতেছে। আরেকটা জিনিস দেখলে দেখা যাবে যে ভিউ হইছে আড়াই হাজার, কমেন্ট আসছে সত্তরটা, সত্তর জনের ভিতর আগ্রহ আছে, এটাই বোঝা যায় আর কি। তো ভাই তিনশো পাঁচশো কমেন্ট না হইলে আমি স্টোরি শেয়ার করতাম না, অত আমার অনেক কষ্ট হইবে, মানে অনেক কষ্ট বলতে আমার কলিজার ভিতরে পুরো আগুন ধইরা যাইবে ওইসব মনে করতে গেলে। তো আমি করতাম না তো করতামই না। যাই হোক, এই স্টোরিটা কেমন লাগছে, যদি আগে আপলোড করে থাকি তাহলে আবার নতুন করে আপলোড করলাম মনে করবা, তারপর বলবা কেমন লাগছে, ঠিক আছে? আর একটা জিনিস তো ঠিকই, সত্যিকারের ভালোবাসার মানুষ মূল্য দেয় না, এটাই বাস্তব।